কয় নম্বর পর্যন্ত হয়েছে? আটকে দিছি, এখন আপনার ভিতরে কেমন লাগতে আছে? কি করতে ইচ্ছা করতেছে? এই কথাটাই আপনাকে বলতে চাচ্ছিলাম জনাব দোস্ত, আপনার ভিতর থেকে সুরটা গুতা দিয়া লাফায় লাফায় বার হইতে কিভাবে চাইবে? আপনাকে সাত নম্বর সুরে আওয়াজের জায়গায় আপনি যখন আটকে দিছি, আপনার ভিতরে কেমন যেন অসম্পূর্ণ অসম্পূর্ণ ভাব লাগতে আছে, কি জানি অতৃপ্তি একটা ভাব লাগতে আছে, কি জানি ভিতর থেকে একটা বাইক করলে আপনার শান্তি লাগবে, তৃপ্তি লাগবে, এরকম মনে হইতেছে কিনা? তাহলে আবার চলেন পরীক্ষা করে নিজেকে ঠিক করে দেখেন আল্লাহ আপনাকে ঠকাইছে কিনা, আল্লাহ আপনার মধ্যে কি সুর দিয়ে দিছে, আপনি ব্যবহার না করতে করতে এই জিনিসটা আপনার মধ্যে আজকে বিলীন হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। এটাকে ব্যবহার করতে করতে এটা আবার সুন্দর রূপে সুন্দর রূপে পরিচালিত হবে। আবার ক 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 ক। আবার এই ক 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 ক। না না না, কোয়েন না। তাহলে কি কি দাঁড়াইলো? আট নম্বরের সময় আপনার কিছু বের হইতে চায়, সে জিনিসটা কি তাহলে আছে? আমি যে বলছিলাম আপনার মধ্যে যে সুর আছে, আমি আপনাকে দেখায় দিব, ধরায় দিব, পড়ায় দিব, আছে আপনার মধ্যে সুর। তাহলে এখন কি করতে হবে? এই সুরকে মেহনতের মাধ্যমে ঘষা মাইজা এই লোহাটাকে কামারের কাছে দিয়া ঘষা মাইজা গরম কইরা নরম কইরা ফিরে ফিরে বাইরে বাইরে এই লোহাটাকে ছুরিতে পরিণত করতে হবে, দাওয়ে পরিণত করতে হবে, কুড়ালে পরিণত করতে হবে। কথা বুঝাইছে? তাহলে আল্লাহ দেওয়া এই নেওয়াটাকে আপনাকে ব্যবহার করতে হবে। চলে ক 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 ক।
জোরে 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 আওয়াজ ভিতর থেকে আওয়াজটা নিয়ে আসতে হবে। আওয়াজের মধ্যে যে জড়তা, অস্পষ্টতা, জড়তা, অস্পষ্টতা সব কাটাইতে হবে। এই দোস্তরা, জনাব দোস্ত বুজুর্গ, আপনার আজকে প্রশিক্ষণ হয়ে গেছে কতদিন? আপনার এই আওয়াজ থেকে এখনো জড়তা কাটে নাই, তার মানে আপনি মেহনত করেন নাই। আজকের এই কয়টা দিন ক্লাস হবে আওয়াজের উপরে দিয়ে আপনাকে সিফাত মাখরাজের মাধ্যমে তেলাওয়াতের মশক সব কিছু বানাবো, যার কারণে আপনাকে একটু কষ্ট করতে হবে। এই কয়দিন আরাম করছেন, কিন্তু এই কয়টা দিন আমার এই কয়টা দিন একটু কষ্ট করতে রাজি আছেন? চলেন আবার ক ক ক ক বারবার শুরু করাইতেছি ইস্তারগুলো, ইস্তারগুলো প্রকার বিন্যাস হওয়ার জন্য। আওয়াজ নরম হবে, আবার এক থেকে শুরু করে আওয়াজটাকে প্রকার বিন্যাস করতে হবে। এটা তো আমি শুধু আপনাকে এখন ঘনভাবে বলে দিচ্ছি, কিন্তু যখন আপনি এটার উপরে কি মশক মেহনত বাড়বে, এগুলা কি আরো সময় নেওয়া। এখন আপনাকে স্তরটা শুধু স্তর বানান, একবার প্রত্যেকটা স্তরের মধ্যে সময় যাবে। এক নম্বর স্তরে সময় কাটাইতে হবে, দুই নম্বর স্তরে, তিন নম্বর স্তরে, চার নম্বর স্তরে, পাঁচ নম্বর স্তরে, ছয় নম্বর স্তরে, সাত নম্বর স্তরে, আট নম্বর স্তরে। প্রত্যেকটা স্তরেই কি কাজ আছে। এই এগুলা পরে, আগে স্তর ঠিক করে, এগুলা একটু শুধু আপনাকে বুঝাইলাম। চলেন আবার পর ধরেন ক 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 ক।
এটা কি করতেছি আমরা? তাও ভুলে গেছে কি এটা? এটার নাম কি? কাকে বলে? ঊর্ধ্বগতি, ঊর্ধ্বমুখী, জোরে, গরম, চারটি ভাব, আটটি স্তর, তাআল্লুক মা আল্লাহ। এইটার সাথে এই জিনিসগুলোর কি সম্পর্ক থাকবে। অপসদ কাকে বলে? ঊর্ধ্বগতি, ঊর্ধ্বমুখী, জোরে, গরম, চারটি ভাব। অর্থাৎ কোরআন শরীফের মধ্যে আল্লাহ আয়াতগুলোকে কি কয়টা ভাবে? চারটি ভাব। একটা জাহান্নাম, একটা জান্নাত, একটা আমল, একটা নারী। কোরআন শরীফের মধ্যে আল্লাহ চারটা ভাব করছে কোরআন শরীফের আয়াতগুলো। হয়তো কোনো জাহান্নামের কথা, তাহলে জান্নাতের কথা, না হলে কোনোটা আদেশ করছেন, তাহলে কোনোটা নির্দেশ নিষেধ করছেন। তো এই চারটি ভাব, আটটি স্তর, অর্থাৎ সুরের এই চারটি ভাবের মধ্যে আটটি স্তর সুরের কি যাওয়া আসা থাকে। এই জন্য আপনাকে এগুলাকে কি রপ্ত করতে হবে। সেই জন্য রপ্ত করার জন্য আপনার আওয়াজ, এই যে আমি বারবার বলি, এই যে আপনার পড়া বলেন, কিতাবাদি বলেন, সব কিছু জাহের হয় দুই ভাবে। একটা কলামু জাফিন, কলামু রুসাসিন ওয়া সাউতিন। একটা হচ্ছে কলামু জাফিন ও কলামু রুসাসিন, অর্থাৎ কলম কাঠ পেন্সিল এগুলোর দ্বারা। আরেকটা সাউতিন, আওয়াজের মাধ্যমে। এলেম জাহের হয় কয় ভাবে? দুই ভাবে, কলমের মাধ্যমে আর কিসের মাধ্যমে? আওয়াজের মাধ্যমে। ওস্তাদরা আমাদেরকে ওয়াজের মাধ্যমে, ক্লাসের মাধ্যমে, আওয়াজের মাধ্যমে এলেম কিতাবাদি পড়ায়। আরেক হচ্ছে কি মুসান্নেফ, লেখার মাধ্যমে। কথা কয় না, তাহলে আমাদেরটা হবে কিসের? আওয়াজের। আবার পর ধরেন আটটা স্তর আবার ঘুরে দিতে হবে। এই কথাগুলোর মাধ্যমে আপনাকে একটু হবে বেশ একটু বিরতি, যেন আপনি হাঁপায় না যান, কারণ আপনি এখন নতুন। আপনাকে আমাকে পরিচালনা করতে হবে এইভাবে এইভাবে, গরমে নরমে সবাই সবাই। একবার হঠাৎ টাকা গুলো আপনি ভেঙে যাবেন, ভেঙে যাবেন, ভেঙে যাবেন, ভেঙে যাবেন। চলে ক ক ক ক ক, আটটা স্তর হবে। আট নম্বর এক থেকে আটে উঠবে। আওয়াজের পরিধি ও পরিমাপ ওইভাবে বুঝাই দিতে হবে। ক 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 ক। আচ্ছা, একটু গরম হয়ে গেছে না, এখন আরেকটা কথা বলবো। কথাটা মানে কি, আপনাকে বুঝিয়ে দিতে হবে। আপনি যে চিৎকার মারতে আছেন, চিৎকার আপনি রিসমার্কা, আপনি ফোন করেন, আপনার আওয়াজ বোঝা যায় যে কি আপনার সন্দেহ লাগে উনি কি ছেলে না মেয়ে। কারণ আপনার এই আওয়াজকে ব্যবহার না করতে করতে এখন আওয়াজের জায়গাগুলো শুরু হতে হতে চিকন হতে হতে আওয়াজের জায়গা এখন চিকন হয়ে গেছে। এখন কি আওয়াজ আর পুরুষ মানুষের মতো বাজে না। এটা আল্লাহ দোষ না, আল্লাহ ঠিকই দিচ্ছে, আপনি ব্যবহার না করতে করতে এটা এখন কি অযোগ্য হয়ে যাচ্ছে। আবার একটা শেষ চিৎকার দিতে হবে। চলে ক ক ক ক ক ক ক ক।
আচ্ছা, এতক্ষণ আমরা যে মশকটি করেছি এটার নাম কি? এরপরে আমাদের তাহতা সওত। তাহলে ফাওকা সওত কাকে বলে? ঊর্ধ্বগতি, ঊর্ধ্বমুখী, জোরে, গরম, চারটি ভাব, আটটি স্তর, তাআল্লুক মা আল্লাহ। এরপর মশকটি হবে তাহতা সওত, নিম্নগতি, নিম্নমুখী, আস্তে, নরম, চারটি ভাব, আটটি স্তর। বাকা ইয়াবকি বিল্লাহ। এতক্ষণ সম্পর্ক করছেন তাআল্লুক মা আল্লাহ, এখন সম্পর্ক হয়ে গেছে, এখন আল্লাহর কাছে ওখানে যায় এই সুর দিয়ে কান্না করতে হবে।